আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আজকে আমার রেসিপিটি হচ্ছে আলু দিয়ে ধুন্দুল দিয়ে মুরগির ঝোল। আসুন আমি কিভাবে রেসিপিটি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আলুগুলোতে সামান্য আমি দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং আলুগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুন্দুলগুলো। এগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিব। এ পর্যায়ে ধুন্দুলটা ভাজা হয়ে গেছে। আমি এখন এই ধুন্দুল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ফোড়ন এবং দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে কালো জিরা। সামান্য নেড়ে নিয়ে হালকা ভাজা হয়ে গেলে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি আদা এবং রসুন থেতো করা, একটু হালকা করে থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনা, গরম মশলা এবং মরিচ গুঁড়া। প্রতিটাই প্রয়োজন যতটুকু স্বাদ মতো আপনারা পছন্দ করেন অতটুকুই দিবেন, পছন্দ অনুযায়ী।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ মতো। দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদ দিলাম। ভালোভাবে মশলাটা একটু কষে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কুসুম গরম পানি, অল্প। মশলাটাকে ভালোভাবে কষাবার জন্য। আমি কড়াইটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে অনেকটা মশলা কিন্তু ভালো মতন কষে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে এটা নেড়ে দিচ্ছি। ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে দিয়ে আবার আমরা এটা ঢাকা দিয়ে দেব। এ পর্যায়ে আমি কড়াইয়ের ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি টমেটো এবং 5-6টি কাঁচামরিচ। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিলাম। কষানো হয়ে গেছে মুরগি, বেশি কষানোর প্রয়োজন নেই, এতটুকু করলেই হবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধুন্দুল, এটাও দিয়ে ভালোভাবে আমরা নেড়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে দিয়ে এখন 5 মিনিট দমে রাখতে হবে। 5 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে দেখছি প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন এই পর্যায়ে একটু আমি অল্প, যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে এই জন্য দিয়ে দিলাম এবং আবার ঢাকা দিয়ে দিলাম। আসছি রান্না শেষ করে।
ভালোবাসার ভিউয়ার্সরা, এই তো রান্না হয়ে গেল আলু দিয়ে ধুন্দুল দিয়ে মুরগির মাংসের ঝোল। অবশ্যই বাসায় কিন্তু এটা একবার হলেও ট্রাই করবেন। আর আজকে আমার যারা চ্যানেলটিকে দেখছেন তারা আমার বেশি বেশি করে subscribe করবেন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি all বাটনে প্রেস করে দিতে একবার ভুলে যাবেন না। আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে অবশ্যই বেশি বেশি করে আমার রান্নার রেসিপিগুলো শেয়ার করুন। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।